হ্যালো শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম সবাইকে HR Saklain's tutorial-এ। আজকে উপস্থিত হয়েছি ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অনুশীলনীর ৮ ও ৯ নং প্রশ্নের সমাধান নিয়ে। তাহলে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৮ নং প্রশ্ন হলো ৯% হারে ২,০০০ টাকার ১০ বছরের মুনাফা। এখানে কিন্তু কমা আছে। ৯% হারে ২,০০০ টাকার ১০ বছরের মুনাফা, তার মানে এই অংশটুকু পরে আমরা যা বুঝতে পারলাম যে এখানে মুনাফার হার হচ্ছে ৯% এবং আসল হচ্ছে ২,০০০ এবং সময় হচ্ছে ১০ বছর। তার মানে আমাকে মুনাফা নির্ণয় করতে হবে, অর্থাৎ মুনাফা আয় নির্ণয় করতে হবে। এরপরে দ্বিতীয় যে অংশ, ৮% হারে ৫,০০০ টাকার কত বছরের মুনাফার সমান হবে। কথাটা বুঝো যে ৮% হারে, তার মানে দ্বিতীয় ধাপে মুনাফার হার হচ্ছে ৮% এবং আসল টাকার পরিমাণ হচ্ছে ৫,০০০ এবং কত বছরে, তার মানে আমার কাছে কি চেয়েছে, সময় চেয়েছে, এন এর মান চেয়েছে, মুনাফার সমান। এই কথাটার অর্থ হচ্ছে যে আমরা প্রথম ধাপে যে মুনাফাটা পাবো এটাকে দ্বিতীয় ধাপে কিন্তু ব্যবহার করে আমাকে সময় নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে দেওয়া আছে কি দেওয়া আছে বলতো, যে মুনাফার হার আর সমান হচ্ছে ৯%। তাহলে ৯% মানে ৯কে ১০০ দ্বারা ভাগ, তাহলে ৯কে ১০০ দ্বারা ভাগ করলে কি হবে ০.০৯। এরপরে আসল টাকার পরিমাণকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আসল কত, আসল হচ্ছে ২,০০০ টাকা। এরপরে সময় কত, সময় হচ্ছে, সময় এন সমান হচ্ছে ১০ বছর। তাহলে বলো তো এখানে কি নেই, এখানে কিন্তু মুনাফা নেই, তার মানে আমাদের কাছে মুনাফাই চাওয়া হয়েছে। তাহলে এখন আমরা মুনাফা কিভাবে বের করব, আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। তাহলে পি কত, পি হচ্ছে ২,০০০ টাকা, আর কত ০.০৯, এন কত, এন হচ্ছে ১০ বছর। তো এখন এইটাকে যদি আমরা এখন ক্যালকুলেটরে হিসাব করি তাহলে কত আসবে? আমরা যদি ক্যালকুলেটর ছাড়া আবার হিসাব করি তারপরেও আমরা কিন্তু হিসাব বের করতে পারবো। দেখো কিভাবে, আমি খুব সহজভাবে তোমাদের দেখাচ্ছি, কারণ দশমিক পর দেখো এখানে 2 অঙ্ক আছে, কয় অঙ্ক আছে? 2 অঙ্ক। তাহলে দশমিক পর জয় অঙ্ক 1 দিয়ে আমরা তয়টা শূন্য নেব, তাহলে দশমিকটা কিন্তু উঠে যাচ্ছে। তো এখন আমাদের জন্য কাটাকাটিটা খুবই সহজ। দেখো 1 0 1 0 কাটা, 1 0 1 0 কাটা, তাহলে দেখো তো 9 দুগুণ কত হচ্ছে? 9 দুগুণ হচ্ছে 18, 9 দুগুণ হচ্ছে 18, শূন্য দুটো বসাই দিলাম, তাহলে কত হলো? 1800 টাকা, 1800 টাকা। তো এইভাবেও কিন্তু তোমরা হিসাব করতে পারো, অথবা এটা পুরোটাই ক্যালকুলেটরে হিসাব করেও তুমি কিন্তু মুনাফাটা বের করতে পারো। তো এই হচ্ছে প্রথম ধাপের সমাধান। তো এখন আমরা দ্বিতীয় ধাপের যে সমাধানটা করব, যে 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফা সমান হবে। তার মানে বছরটা তো নির্ণয় করব, কিন্তু কত বছরের? প্রথম ধাপে 10 বছরে যে আমরা মুনাফাটা পেয়েছি, দ্বিতীয় ধাপে কত বছরে ওই মুনাফার 10 বছরের যে মুনাফা 1800 টাকা, কিন্তু কত বছরে সেটা মুনাফাটা 1800 টাকাই হবে। তো আমরা সেই জিনিসটা আমরা বের করব, যে সময়টা বের করব। এটার জন্য আমরা কি করব, যে আবার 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 কেন লিখলাম, কারণ আমাদের আয় হচ্ছে কত? আয় হচ্ছে 1800 টাকা, এবং এখান থেকে আমরা দেখতেছি যে আসল টাকার পরিমাণ কত, আসল পি সমান হচ্ছে 5000 টাকা এবং আর সমান হচ্ছে 8%। তাহলে 8% এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে 0.08। তাহলে এদিক থেকে আমরা এখন সময়ের যদি মানে সময়টাকে যদি বের করি তাহলে আমরা জানি যে অতএব এন সমান I divided P R. তাহলে আই কত? আই হচ্ছে 1800 এবং পি হচ্ছে কত? 5000 এবং আর হচ্ছে 0.08, 0.08। এখন আমরা যদি এই 1800কে 5000 গুণন 0.08 এই গুণফল, অর্থাৎ 5000-এর সাথে যদি 0.08 গুণ করি, সেই গুণফলটা এবং ওপরের লব যে 1800 আছে, এই 1800কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 4.5, 4.5 বছর, অর্থাৎ 4.5 বছর। এটা হচ্ছে 4 বছর 6 মাস, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 8% হারে 5000 টাকার 4 বছর 6 মাস বা 4.5 বছরের বা 4.5 বছরের মুনাফা সমান, মুনাফা সমান। তো এটাই হচ্ছে আমাদের কিন্তু এই 8 নং প্রশ্নের সমাধান। তো এটাই তোমরা উত্তর লিখবা।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ৯ নং প্রশ্নের সমাধান করব। ৮ নং প্রশ্ন এবং ৯ নং প্রশ্ন প্রায় সমান। তো ৮ নং প্রশ্নের মধ্যে সময় চাওয়া হয়েছে এবং ৯ নং প্রশ্নের মধ্যে মুনাফার হার চাওয়া হয়েছে, কিন্তু অঙ্কের ক্যাটাগরি কিন্তু প্রায় সেম। তো এখন আমরা এই এখন আমরা এই ৯ নং প্রশ্নের সমাধান করব। তো ৯ নং প্রশ্ন হলো ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা। আগের প্রশ্নটাও কিন্তু সেম ছিল, যে সেখানে ৯% হারে ২,০০০ টাকার ১০ বছরের মুনাফা, আর এখানে বলা হচ্ছে ৯-এর জায়গায় ১৩ বলা হচ্ছে, যে ১৩% হারে ২,০০০-এর জায়গায় ২৫,০০০ বলা হচ্ছে এবং ১০ বছরের জায়গায় ৬ বছর বলা হচ্ছে, তাই না? তাহলে ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা, তার মানে আমাকে মুনাফা নির্ণয় করতে হবে। কত বছর কত মুনাফা হারে, কত মুনাফা হারে ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফার সমান, ৮ বছরের মুনাফার সমান। তার মানে আমাকে এখান থেকে মুনাফার হারটাকে নির্ণয় করতে হবে, এখান থেকে আমাকে মুনাফার হার নির্ণয় করতে হবে। তো এটার জন্য আমরা প্রথম যে ধাপ সেটা করব, যে দেওয়া আছে মুনাফার হার, মুনাফার হার আর সমান ১৩%, আর ১৩%কে তোমরা যদি ১০০ দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? ০.১৩। এরপরে আসল, আসল কত? যে আসল পি সমান ২৫,০০০ টাকা। এরপরে সময়, সময় এন সমান হচ্ছে ৬ বছর। তাহলে এখান থেকে আবারও আমাদের মুনাফা নির্ণয় করতে হবে। এই জন্য আমরা কি করব, যে আমরা জানি মুনাফা আই সমান পি আর এম। তাহলে পি হচ্ছে কত? ২৫,০০০ গুণন আর কত? আর হচ্ছে ০.১৩ গুণন এন হচ্ছে ৬ বছর। তো এখন এটাকে পুরোটাকে তোমরা যদি ক্যালকুলেটরে হিসাব করো তাহলে এর মানটা আসবে ১৯,৫০০ টাকা। এটাই হচ্ছে ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা ১৯,৫০০ টাকা। তো এখন আমরা দ্বিতীয় ধাপে যদি অঙ্কটা করতে যাই তাহলে কত মুনাফা হারে, কত মুনাফা হারে, তার মানে মুনাফার হার চেয়েছে ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফার সমান, অর্থাৎ প্রথম ধাপে যে আমরা মুনাফাটা পাইলাম ১৯,৫০০, এটা দ্বিতীয় ধাপে এটাকে ব্যবহার করে আমাকে মুনাফার হার বের করতে হবে। সেটার জন্য আমরা আবারও লিখব যে আবার দেখো যে মুনাফা আয় সমান হচ্ছে 19,500 টাকা। এরপরে আসল দেখো, আসল পি সমান হচ্ছে 20,000 টাকা এবং সময় এন সমান হচ্ছে 8 বছর। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মুনাফার আর সমান কত, হোয়াট, অর্থাৎ মুনাফার হার কত। এটার জন্য আমরা কি করব যে আমরা জানি যে মুনাফার হার আর সমান I divided P N. তাহলে আই কত? আই হচ্ছে 19,500 এবং পি কত? পি হচ্ছে 20,000 এবং এন কত? 8 বছর। আর যেহেতু মুনাফার হার নির্ণয় করতে বলছে সেহেতু আমাকে 100% দ্বারা গুণ করতে হবে। তো এখন এটা যদি আমরা এখন আবারও ক্যালকুলেটরে হিসাব করি তাহলে মানটা আসবে 12.1875%। তো এটাই হচ্ছে কিন্তু 20,000 টাকার 8 বছরের মুনাফার সমান। দেখা যাবে যে মুনাফার হার যখন 12.1875% তখন কিন্তু 20,000 টাকার 8 বছরের মুনাফা কিন্তু ওই 19,500 টাকার সমান। মানে মুনাফা 19,500 তখনই সমান হবে যখন মুনাফার হারটা হবে 12.1875%। মুনাফার হারটা যখন 12.1875% হবে তখনই কিন্তু 20,000 টাকার 8 বছরের মুনাফা তখন কিন্তু এই 19,500 টাকাই হবে। তো আমাদের কিন্তু 8 এবং 9 এই দুইটা প্রশ্নের সমাধান কিন্তু প্রায় সমান, কারণ প্রথম যে প্রশ্নটা ছিল 8 নম্বর সেটাতে সময় চাওয়া হয়েছিল এবং 9 নম্বর প্রশ্নের মধ্যে মুনাফার হার চাওয়া হয়েছিল, কিন্তু অঙ্ক করার ধরন কিন্তু একই রকম ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ক্লাসগুলো দেখো তোমরা অবশ্যই জানো যে অঙ্কগুলোর ধরন কিন্তু প্রায় একই রকম। এখানে শুধু অঙ্ক পরে তোমাকে বুঝতে হবে কোন প্রশ্নে কোন সূত্রটা প্রয়োগ করলে তোমার সমাধানটা হবে। তুমি যদি প্রশ্নটা পড়ার পর সঠিক ডেটাটা বুঝতে পারো তাহলে কিন্তু তুমি এই প্রশ্নের সমাধানগুলো সহজেই করতে পারবা, এখানে নির্ভুলভাবে তুমি সমাধান করতে পারবা। তো কাজেই তোমাদের যদি আমার ক্লাসগুলো, আমার চ্যানেলের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।